জিহ্বাটাকে মুসলমান বের করে দিল। এবার বের করে দেওয়ার পরে আঙ্গুল দিয়ে মুসলমান নেকির কাজগুলো লিখতে আরম্ভ করলো। লিখে যায়, লিখে যায়। যখন বাবা নেকির কাজগুলো লেখা শেষ হয়ে গেল, আহারে দুনিয়া রে, সেই দিন মৃত ব্যক্তি আল্লাহ তাআলার বান্দা বান্দি ওই কাগজখানাকে মুসলমান ফারিস্তার কাছে দিয়ে দেওয়া হলো। ওগো আল্লাহর ফারিস্তা, এই যে আমার জীবনের নেকিগুলো লিখে দিয়েছি, নিয়ে নাও। এবার ফারিস্তা নিয়ে নিল। ফারিস্তা জানা সত্ত্বেও মুসলমান খাতাটা পড়তে আরম্ভ করলো। এবার খাতাটা মুসলমান চেক হয়ে গেল। পড়ার পরে আল্লাহ তাআলার ফারিস্তা ওই আল্লাহর বান্দা বান্দিকে বলতে আরম্ভ করলো, বলে, দুনিয়ার বান্দা বান্দি রে, দুনিয়ার জমিনে তুমি কি কোনোদিন গুনার কাজ করোনি বলো? যদি তুমি গুনার কাজ করে থাকো, কেন তোমার খাতার মধ্যে গুনার কথাটা লেখা নাই? যদি তুমি গুনাহ করে থাকো, তাড়াতাড়ি করে তোমার গুনার কথাটা ফাটাফাট লিখে দাও। আল্লাহর ফারিস্তাকে ওই আল্লাহ তাআলার বান্দা বান্দি বলবে, ওগো আল্লাহ পাক, আল্লাহ তাআলার ফারিস্তা, রহম করো, আমাকে লজ্জিত করবেন না, আমাকে আর লজ্জা দিবেন না। এমন একটা গুনাহ করে নিয়েছি, এমন একটা পাপ করে নিয়েছি, আজকে ওই পাপের মুসলমান দেখাটা আমার সামনে ভেসে গেছে, পাপের কথাটা আমার সামনে ভেসে গেছে। আমি পাপের কথাটা কেমন করে আমার মুসলমান খাতার মধ্যে লিখব? আমাকে লজ্জিত লজ্জিত অনুভব হচ্ছে, আমি লিখব না। যেমন মুসলমান এইরকম শব্দ ব্যবহার করে দেবে, আল্লাহ পাক আল্লাহ তাআলার ফারিস্তা আবার বলবে, তাড়াতাড়ি করে লিখে দাও, উনি লিখবে না। আবার বলবে, লেখো, উনি মুসলমান লিখতে প্রস্তুত হবে না। এ মুসলমান রে, সেই দিন ওই কবরবাসে মুসলমান গুনার কথাগুলো না লেখার কারণে আল্লাহ তাআলার ফারিস্তা 40 মণ একটা লোহার হাতুড়ি মুসলমান যেন উঠিয়ে নেবে, এমন ভাবে উঠিয়ে নেবে। উঠিয়ে নেওয়ার পরে ওই মৃত ব্যক্তির মুসলমান মস্তকের মধ্যে যেমন ভাবে একবার আঘাত করে দেবে, 40 গজ নিচে ওই ব্যক্তি ঢুকে যাবে রে বাবা। এত আযাব, এত কষ্ট সহ্য করতে না পেরে এবার যেন মুসলমান আবার পুনরায় ওপরে ফিরে আসবে। আসার পরে ফারিস্তার সামনে বলবে, ওগো আল্লাহ তাআলার ফারিস্তা, রহম করো, আমি সহ্য করতে পারি না রে, এত যন্ত্রণা, এত কষ্ট সয় না।
আমার জীবনটা যেন তছনছ হয়ে যাচ্ছে রে আল্লাহর ফারিস্তা। আল্লাহর ফারিস্তা বলবে, তাড়াতাড়ি করে তোমার জীবনের গুনাহগুলো লিখে দাও। উনি বলবে, ফারিস্তা, একবার রহম করে দাও, আমি যদি একবার জগতে চলে যাই, খোদার কসম করে বলি রে, আমি আর কোনোদিন গুনার কাজ করব না, গুনার রাস্তাতে যাব না। পাঞ্জেগানার নামাজ আমি টাইমে টাইমে বা জামাতে আদায় করে নেব, কোনোদিন গুনাহ করব না। ওগো আল্লাহ তাআলার ফারিস্তা, দুনিয়াতে পাঠিয়ে দাও। আল্লাহর ফারিস্তা বলবে, ওগো আল্লাহর বান্দা বান্দি, এটা সিস্টেম আমার আল্লাহ তাআলা করে নিয়ে, তবে শোনো, তাড়াতাড়ি লিখে দাও। মুসলমান এবার সহ্য করতে না পেরে ওই আল্লাহর বান্দা বান্দি এবার নিজের গুনার কাজগুলোকে লিখতে আরম্ভ করবে। দুই চোখের পানি রে ঝরঝর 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 করে পড়তে থাকবে। সেই দিন কবরে মনে মনে ভাববে, আজকে যদি আমি ওই গুনার কাজটা না করতাম, তবে আজকে আমাকে এই কাজটা লিখতে হতো না। ওই দুনিয়ার জমিনে কত রক্তের গরম দেখিয়েছিলাম, কত দুনিয়ার বুকে অহংকারী করেছিলাম, আজকে আমার সেই অহংকারের রক্তের গরম আমার টিভি ক্যামেরায় ফেসে গেছে রে। আজকে আমাকে সবটাই তুলে ধরতে হচ্ছে রে মুসলমান। এবার সমস্ত গুনাহগুলোকে যেমন লিখে দেওয়া হলো, এবার লিখে দেওয়ার পরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার ফারিস্তা সুন্দর করে ওই কাগজটাকে মুসলমান যেন ভাঁজ করে নিল। এবার ভাঁজ করে দেওয়ার পরে ওই কাগজটা মৃত ব্যক্তির গলাতে ঝুলিয়ে দেয়। যেমন ঝুলিয়ে দেওয়া হলো, মৃত ব্যক্তি কবরে মুসলমান শুয়ে গেল। কবরের মধ্যে আরাম, আরাম, আরামে মুসলমান মশগুল হয়ে গেল। ওই কবর থেকে আল্লাহর ফারিস্তা মুসলমান রওনা হয়ে গেল। যেমন রওনা হয়ে যাওয়া, ওই গলাতে মুসলমান যেই কাগজখানা ঝুলতেছে, কাল কিয়ামতের মাঠে ওই কাগজটাই হবে মুসলমান নামায়ে আমাল, ওই কাগজটাই হবে আপনার আমলনামা। কিয়ামতের মাঠে হাসরের প্রান্তরে মুসলমান বেরাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলার ফারিস্তারা, আল্লাহ তাআলা জানা সত্ত্বেও আপনাকে বলবে, ফারিস্তারে যা, আমার বান্দা বান্দির আমলনামাগুলো একটু চেক করে নে। আল্লাহ পাক আল্লাহ তাআলার ফারিস্তা এবার চেক করার জন্য চলে আসবে। এসে দেখবে যারা আমলনামা বাম হাতে নেবে আর দেবে ওরা হলো জাহান্নামী, যারা আমলনামা ডান হাতে নেবে আর দেখবে এরাই হলো জান্নাতি।
দুনিয়াতে যেরকম করবেন সেরকম ফল আপনি কবরের মধ্যে পাবেন। তো আজিজানে মোহতারাম বেরাদার, নবী আমার বলেছেন, পৃথিবীর বুকে এমন একটা সন্তান আপনি রেখে যান, যেই সন্তানটা আপনার সুবহ শাম আপনার জন্যে রুহে মাগফিরাতের দোয়া পৃথিবীর বুকে করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এইরকম ছেলে আপনি কোথায় পাবেন? কোথায় পাবেন? ছেলে মুসলমান সবাই।